ম্যাম আগেও আমাদের কাছ থেকে আগেও দুটো ফোন নিয়েছিলেন, আজকে আসলেন যে একটা ফোন দেখাও কমের মধ্যে, তো বেশ মানে কম রেঞ্জের মধ্যে আপনার HMD নোকিয়ার একটা ভালো ফোন বার করেছে ম্যাম, এটা পারচেস করলেন। তো আপনার কেমন লাগলো ম্যাম ফোনটা প্রথমত?
অ্যাকচুয়ালি আমি একটা ফোন এমন চাইছিলাম যেটা আমার আন্ডার 10K আসবে।
আচ্ছা।
আন্ডার 10K 5G phone, আর সেই সাথে র্যাম, প্রসেসর, ব্যাটারি সব কিছু দিয়ে একটা প্যাকেজ ফোন দরকার ছিল আন্ডার 10K, যার মধ্যে আমি এন্টার মানে নেট ফেট চালাতে পারবো। তো দাদা আমাদের যেটা সাজেস্ট করলো সেটা হচ্ছে HMD, যেটা বলছে এক বছরের মধ্যে যদি কিছু হয়ে যায় আমার ফোন, আমি পুরো একদম নতুন ফোন পেয়ে যাব। তো এর থেকে বেটার আমার মনে হয় আর কোনো কোম্পানি আন্ডার 10K-তে এই ডিল দিতে পারবে না। এবং ফাইনাল যে ডিলটা অমর টেলিকম দিচ্ছে সেটাও আমার মনে হয় না আর কোনো দোকান দেবে।
একদম।
এর মধ্যে কভার দিচ্ছে,
অ্যান্ড্রয়েডের মধ্যে ম্যাডাম এই ফার্স্ট টাইম হচ্ছে এমন একটা কোম্পানি যেটা হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট দিচ্ছে।
ওকে,
সব কোম্পানি কিন্তু আপনাকে ওয়ারেন্টি দিচ্ছে, কিন্তু এই কোম্পানিটা একমাত্র আপনাকে বছরের রিপ্লেসমেন্ট দিচ্ছে।
মানে কিছু হয়ে গেলে আমি পুরো নতুন ফোন পাবো, মানে নতুন ফোন পাবো এক বছরে কিছু হয়ে গেলে।
হ্যাঁ, নতুন ফোন পাবে।